হ্যালো ফ্রেন্ডস, আমি tamali, আমার বাগান আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। অনেকেই জানতে চেয়েছিলেন যে কীভাবে যদি গাছ বসাও, বিশেষ করে পদ্ম গাছ। তো বসিয়ে তো ছি, আমি আগেও বলেছি গাছে একটাও ফুল দেখাতে পারবো না। হয় কখনো কখনো হয়তো বাই চান্স কৃপা হলো, কেউ খেলো না, তো একটা দুটো ফুল হয়, কিন্তু কুঁড়ি প্রচুর হয়, কিন্তু ফোটাতে পারি না, কারণ ফোটানোর আগেই শেষ হয়ে যায়। মশারি টাঙিয়ে রেখেছিলাম, মশারি টাঙানোরও কোনো ফল হয়নি, মশারি তুলে খেয়ে যাচ্ছে, তার মানে ভামই খাচ্ছে, মানে ওই গন্ধগোকুল টাইপের যেগুলো আছে, গন্ধগোকুলগুলো খুব উৎপাত করে এখানে, এখানে অনেক পরিমাণে বেশি আছে, তো ফুলগুলো পুরো খেয়ে নষ্ট করে দিচ্ছে। এখানে দু তিনটে কুঁড়ি ছিল, নষ্ট করে দিয়েছে, কিছু করার নেই। তো বসানো দেখাবো, নষ্ট করে দিয়েছে মানে গাছ করা ছেড়ে দেবো সেটা তো নয়, বসানোটা কীভাবে বসাচ্ছি সেটা দেখাবো। এই বালতি, এই গামলাটাতে আমি পাঁক মাটি তৈরি করে রাখি সবসময়, মানে মাটিতে মাটি, শুধু মাটিকে জলে ভিজিয়ে রেখে দিই, কারণ তাতে একটু পাঁক সৃষ্টি হয়। তো পাঁক সৃষ্টি হলে ভালো হয়। পাঁক মাটি আগে থেকে তৈরি করে যদি রাখেন তাহলে কিন্তু গাছ খুব তাড়াতাড়ি ধরে। নতুন যদি এঁটেল মাটি হয় তো খুবই ভালো, কিন্তু দোআঁশ মাটি হলে তাকে পাঁক করতে একটু সময় লাগে। তো আমি আজ একটা প্রসেস দেখাবো, মানে এরমও করতে পারেন বা বড় গামলাতেও করতে পারেন। আমি এগুলো সব পট ইন পট করে রাখি, কারণ বড় গামলা সবসময় ওই রিপোর্ট করার সময় তুলে বের করে তাকে আবার নতুন করে রিপোর্ট, একজনের পক্ষে ওটা সম্ভব খুব হয় না, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে তো হয়ই না, কারণ ঘরের সমস্ত কাজ করার পর তখন এই এত বড় গামলাটাকে তুলে রিপোর্ট করাটা একটা অস্বস্তিকর হয়ে দাঁড়ায়। তার মধ্যে তো ম্যাক্সিমাম মানুষের ধরুন কোমরের ব্যথা তো আছেই। তো এই সবার কথা চিন্তা করে আমি এগুলোকে সব পট ইন পটই করে রেখেছি যাতে আপনাদের দেখাতে পারি। ম্যাক্সিমাম সব তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার যে গামলা, ম্যাক্সিমাম চল্লিশ টাকা। তো এই গামলাতে বসানো আছে, এগুলো কুড়ি টাকার গামলা। আর এই যে গামলাটা আছে এটা পঁয়ত্রিশ টাকার গামলা, আর পুরোনো গামলা, আগে একটা গাছ ছিল, তো সেই গাছটা ফাঁকা ছিল এখন, তো এইটাতেই করছি। এরকম না যে পুরোনো গামলাতে করতে পারবেন না, বা এরকমও না যে পুরোনো মাটিতে করতে পারবেন না। তো মাটি কোথায় পাবো, সবসময় মাটি পাওয়া সম্ভব হয় না। তো মাটিকে সবসময় রিনিউ রিইউজ করতে থাকি কন্টিনিউয়াস। এটাতে আমার অন্য গাছ ছিল, ওই বালতিটাতে একটা গাছ ছিল, তো সেটা আমি বের করেছি, ওটা ওয়াইপিপির গাছ ছিল ওই বালতিটাতে। তো টিউবারগুলো ভিজিয়ে রেখেছি, টিউবার যতটুকু বেরিয়েছে বেরিয়েছে, তো ফুল দেওয়া বন্ধ হয়ে গেছিলো, তাই টিউবার বের করে নিয়েছি। আর ওই যে মাটিটা ছিল সেই মাটিটাকেই কিন্তু তলার দিকে যে গোবর সার মাটিটা ছিল সেটা তলাতেই দিয়েছি। আর ওপরের দিকে দেখুন প্রপার এঁটেল মাটি, মানে এঁটেল মাটি ঠিক প্রপার বলবো না, কারণ আমাদের এখানটায় এঁটেল মাটি পাওয়া যায় না, ওই দোআঁশ মাটি আর ওই রাস্তা খুঁড়েছিল যখন, তখন চটা মাটি যেগুলো হয় এঁটেল মাটির মতনই, তো সেগুলোকে মিশিয়ে একটা মাটি করেছি, কারণ এঁটেল মাটি এখানে পাওয়া যায় না, আর নার্সারিতেও এঁটেল মাটি বললে কেউ এঁটেল মাটি দিতে পারছে না। তো তাই দিয়ে একটা মিক্সচার করেছি। দেখুন মাটি, দেখুন আমি কাদার ভাবটা দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরো কাদা আর মুলায়ম মাটি, যেরকমই হোক না কেন মাটিকে মুলায়ম হতে হবে, একদম এরকম কালার, কালো রঙের হবে। দেখুন মাটি কখনো হলুদ হবে না এর মাটি। ওই জন্যই বলছি আপনার যদি হলুদ মাটি থাকে, মানে দোআঁশ মাটি, যেটা আর কি ধরুন পান বরজের মাটি, আমি সেই সেই মাটি ওর মধ্যে দেওয়া আছে, কিন্তু সেই মাটিটা আমার আগে ওই গামলাতে ছিল ভেজানো, প্রায় ধরে নিন এক মাস মতন, তো থেকে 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 মাটিটা এরকম কালো হয়ে যায়। তখন সেই গাছটা মানে সেই মাটিটা ইউজ করবেন, খুব ভালো হয়। আমি করেছি তাই বলছি, আমি এক্সপার্ট নই, আমিও শিখছি এখনও, তাও যেটুকু করছি তাতে যা ফল হয়েছে সেটা আমি বলছি। তো অনেকেই জিজ্ঞেস করেছেন কোন ভ্যারাইটি দিদি পদ্মের ভালো। আমি অনেকগুলো ভ্যারাইটি করেছি, কিন্তু তার মধ্যে আমার একটা ভ্যারাইটি বেশি ভালো লেগেছে, সেটা হলো আমেরিকান ক্যামেলিয়া। ব্লুমিং মাস্টার বলতে পারেন একরকমের, কারণ এর ফুল একবার বসানোর পর শেষ হয় না, আর প্রচুর টিউবার হয়, মানে আপনি দিয়েও শেষ করতে পারবেন না, অনেক টিউবার হয়। আপনি যদি সঠিক টাইমে রিপোর্ট করেন, আমি তো দু বছর বাদে রিপোর্ট করেছি, তাই টিউবার একটু সংখ্যা কম পেয়েছি, নাহলে এটা ছোটো গামলাতেও হয়, বড় গামলাতেও হয়। বড় গামলাতে ওই যে বললাম করি না রিপোর্টের ভয়, কারণ এত রিপোর্ট করা সম্ভব হয় না, একটা দুটো একটা দুটো করে এখন এতগুলো গাছ হয়ে গেছে, তো সবাইকে রিপোর্ট করতে গিয়ে তারপরে আমাকে নিজে বসে পড়তে হবে, আর আমি যদি বসে পড়ি তাহলে গাছেদের অবস্থা খারাপ হয়ে যাবে। তো আগে নিজেকে ঠিক রেখে তারপরে গাছ করা উচিত আমার মনে হয়। তো নিজেকে ঠিক রেখেই যেটুকু করেছি সেটুকু বলছি। দেখুন এখানে কুঁড়িও চলে এসছে, মানে একে আপনি জলে ভাসিয়ে রেখেছিলাম তাতেই কুঁড়ি চলে এসেছে। দেখুন রানারও ছেড়ে দিয়েছে এখান দিয়ে, এইটাকে বলে রানার, এই যে বেরোচ্ছে এখান দিয়ে রানার বেরিয়ে শেকড় বেরোচ্ছে, এটা রানার। আর এই মোটা মোটাগুলো টিউবার, আর এখান থেকে দেখুন কুঁড়ি ছেড়ে দিয়েছে। তো আমি এটাকে জাস্ট বসিয়ে দেবো, অলরেডি মাটি রেডি আছে, আমার মাটি রেডি করাই আছে, এঁটেল মাটি জাস্ট চটকে চটকে একটুখানি নরম করেছি, কারণ অনেকদিন ধরে ওখানে ছিল, ওই বালতি থেকে জাস্ট তুলে দিয়েছি। আর তলার দিকে আছে ন তলার দিকে আমার গোবর সার যেটা আমি ইউজ করেছি সেটা অলরেডি পুরনো, কারণ সেটা এক বছরের পুরনো। কিন্তু আপনাদের কাছে যদি গোবর সার এক বছরের পুরনো না থাকে তাহলে সিম্পল ভার্মি কম্পোস্ট ইউজ করবেন, যে ভার্মি কম্পোস্টটা কোনো রকম বোনডাস্ট, হাড় গুঁড়ো, মানে ওই শিংকুচি এইসব কোনো কোনো রকম কোনো সার দেওয়া নেই, normal just plain vermi compost যেটা হয় সেটা ইউজ করতে পারেন। খুবই কম আছে, এই এত বড় গামলাটার মধ্যে তলার দিকে একটুখানি আছে, ধরুন এতটা গামলা, এর তলার দিকে এইটুকু খালি গোবর সার আছে, বাকিটা মাটি আছে, বাকিটা জল আছে। তো জলের পরিমাণটা মোটামুটি এরকম রাখবেন। আমি একটু কম রেখেছি, একটু বেশি মাটি দিয়েছি, কারণ আমি এটাকে পট ইন পট করবো, মানে এইটা আমি আবার এরকম একটা বড় গামলার ভেতরে সেটার ভেতরে ঢুকিয়ে রাখবো। তো আমি যদি মাটি ভর্তি করেও রাখি তাতে কোনো অসুবিধা নেই, কারণ সেখানে আবার যখন বড় গামলায় ঢোকাবো তো জল পেয়ে যাবে। তো জাস্ট বসানো দেখাবো, কুঁড়িটা ওপরেই রাখবো। আর যে শেকড়টা আছে দেখুন এখানে রানার ছেড়ে দিয়েছে, বসাবো আমি সবসময় ধার করে, কারণ অনেকেই জিজ্ঞেস করে যে দিদি কোন দিকে বসাবো, ধারে বসাবো না মাঝখানে বসাবো। আমার মতে মনে হয় ধারে বসানো ভালো, কারণ আপনার কিন্তু রানারটা এইভাবে ঘুরবে, এইভাবে যদি ঘোরে আপনার রানারটা, আপনি যদি মাঝখানে করেন তাহলে ও এরকমভাবে এরকমভাবে এবড়ো খেবড়ো হয়ে ঘুরবে, তো সেটা ওর পক্ষে একটুখানি অসুবিধাই হবে। তো আমার মতে মনে হয় ধারে বসানো ভালো। আমি সবসময় বিশেষ করে পদ্ম গাছ ধারে বসাই, আর শালুক গাছ মাঝখানে বসাই। দেখুন সবকটা শালুক দেখুন মিডিলে বসানো আছে। শালুক গাছ মাঝখান থেকে হয়, বিশেষ করে ট্রপিক্যালগুলো, ট্রপিক্যালগুলোকে মাঝখানে বসাতেই হয়। এই দেখুন এখানেও মাঝখানে বসানো আছে, আরও আছে এই সামনেটা, এইটা খালি আমি ভুল করে ধারে বসানো, ধারে বসিয়ে ফেলেছিলাম, কারণ তখন আমাকে অনেকে বলেছিল যে ধারে বসাও, ধারে বসালে নাকি ভালো হয়, কিন্তু অ্যাকচুয়ালি না, মাঝখানে বসালেই ভালো হয় শালুক গাছ। পদ্ম গাছ ধারে বসাতে হয়, পদ্ম গাছ ধারে বসালে আপনার রানারটা ঠিকঠাক যাবে। তো জাস্ট একটুখানি চাপ দিয়ে জাস্ট একটু ঢুকিয়ে দেবো, আর কিচ্ছু না, এটাই বসানো।
আর কিছু না। একটু পাতা আর একটু এ কয়েকটা একটু আপনার জল এর ভেতরে ঢুকে যাবে, ভয় পাওয়ার কিছু নেই। যদি শক্ত কোনো মাটি থাকে সেটা একটু এর ওপরে দিয়ে দেবেন, যাতে জল যখন দেবেন তখন যেন ভেসে না ওঠে। তো এই একটা কারণেই জাস্ট একটু বলি যে এঁটেল মাটি দিন। এঁটেল মাটিতে না ভেসে উঠবে না, দোআঁশ মাটি দিলে কিছুই হবে না, গাছ হবে সব হবে। কিন্তু যখন টিউবার বসান অনেক সময় হয়তো যদি কোনো একটা কাঠবেড়ালি হোক বা পাখিতে হোক পাতাটা ধরে টানে, আপনার টিউবারটা মাটি থেকে উঠে ভেসে যাবে। তখন করতে হয় কি, একটা পিন নিয়ে, যে you pin হয় সেই you pin নিয়ে এরকম বসিয়ে দেয়, বা কোনো কাঠি হোক সেই কাঠি দিয়ে এরকম করে ইউ করে এরকমভাবে আটকে দিতে হয়। তো এঁটেল মাটি না করলে ওই সমস্যাটা হয় না। আমার তো এঁটেল মাটি এটাতে খুব একটা বেশি ওঠে না, আমি দেখেছি এঁটেল আর দোআঁশ মাটি মেশানো আছে, তো এতে কিন্তু আমার আমি এভাবেই করি। এবার জাস্ট জল দিয়ে দেবো, জল দিয়ে পট ইন পট করবো, এছাড়া আদার্স কিছু নেই। যেরকম পট ইন পট এরকম করা আছে, এটাকে এর ভেতরে বড় গামলায় দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো, আর কিছু না। জলটা একটু থিতাবে প্রথমে, প্রথমে একটু ঘোলা হবে, ভয় পাওয়ার কিছু নেই, কারণ এই মাটিটা তো এখন নরম, তো একটু ঘোলা হবে, ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু আবার নর্মাল হয়ে যাবে। নর্মাল হয়ে এরকম কাঁচের মতন ক্রিস্টাল ক্লিয়ার, আরোই ভালো ক্রিস্টাল ক্লিয়ার হবে, কারণ এখন আপনার বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে জল খুব পরিষ্কার থাকে। এখানেও আরও দুটো টিউবার আছে কাবেরী, কাবেরীর আবার দুটো টিউবার বেরিয়েছে। কাবেরীর টিউবারে শেষ হয় না, প্রচুর, মানে এত টিউবার হয়, আগেরগুলো তো সব সেল হয়ে গেছে। এই এই দুটো এখন পড়ে আছে, নতুন বের করেছি এই দুটো, একদম নিউ, দেখেই বোঝা যাচ্ছে একদম সাদা। যত পুরনো হবে রানার সাথে শুরু করবে, এই সাদাটা ব্রাউন হয়ে যাবে আর রানারটা ঘুরতে থাকবে। তো এটাই নর্মাল ব্যাপার। তো যেটুকু আছে সেটুকু বললাম, যেটুকু করেছি সেটুকু বললাম, যেটুকু করে হয়ে আছে আপনাদের চোখের সামনে সেটুকু বললাম। আর খালি ফুলের কথাটা আমি বলবো, যারা পদ্ম গাছ করতে চাইছেন তারা আগে একটা খাঁচা বানান। আমার মতে তাই মনে হয়, একটা নেট দিয়ে ঘেরা একটা এরিয়া বানান, যে এরিয়ার ভেতরে আপনি গাছগুলো করবেন, কারণ খুব মন খারাপ হয়। দেখুন ওখানে কুঁড়ি হয়ে আছে, আমি দেখাতে পারি আপনাদের। এই দেখুন এখানে কুঁড়ি হচ্ছে, তো কুঁড়িটা একটু বড় হলে আমি আর দেখতে পাবো না। আপনার এই যে এই কুঁড়িটা বেরিয়েছে, এই কুঁড়িটা একটু বড় হলে দেখতে পাবো না। এখানে কত কুঁড়ি খেয়ে নিয়েছে দেখুন, একটা দুটো তিনটে, এইদিকেও খেয়েছে, এইটা আছে এখনও, এটা পাতার তলায় লুকিয়ে ছিল বলে আছে, লুকানোই থাক, কোনো সময় হয়তো দেখতে পাইনি, নাহলে সেটাও খেয়ে নেবে। এই একটা এখনও হচ্ছে, এইটাও রিপোর্ট করতে হবে। দেখুন ফুলের সাইজ কিন্তু ছোট হয়ে গেছে, যখনই ফুলের সাইজ ছোট হয়ে যাবে তখন কিন্তু রিপোর্টের সময় চলে আসবে, নাহলে ফুলগুলো এত বড় বড় ফুল ফোটা ফুলগুলো এইটুকুটুকু ফুটবে, কারণ ওর ভেতরে শেকড় বেরিয়ে গেছে, টিউবার হয়ে গেছে। তো ওই আমার ক্ষেত্রে আমেরিকা আমেরিকা ক্যামেলিয়ার ক্ষেত্রে তাই হয়েছিল, তাই আমি চেঞ্জ করলাম। তো একদম নখদর্পণে যা যা করেছি সেটা একদম দেখিয়ে দিলাম। এছাড়াও যদি কারোর কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে নিচে মেসেজে টেক্সট করুন, আমি যখনই সুযোগ পাবো তখনই বলে হেল্প করার অবশ্যই চেষ্টা করব। আজকে এটুকুই, আগামীকাল আবার দেখাবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।